আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আমরা আজ রোজা ভঙ্গের কারণ বিস্তারিত জানব। রোজা ভঙ্গের কারণ কি কি এ বিষয়ে বিস্তারিত জানব। রোজা ভঙ্গের কারণ এক নম্বরে হলো অনিচ্ছায় খাদ্য বা পানি গলার ভিতরে পৌঁছে গেলে রোজা ভঙ্গন হবে। নাক, কান বা মাথার ক্ষতস্থানে একইভাবে ওষুধ দেওয়া যাতে সেটা পেটে বা মাথায় পৌঁছে যায়। তৃতীয় নাম্বার, কোনো অখাদ্য গিলে ফেলা। চতুর্থ নাম্বার, স্বেচ্ছায় মুখ ভরে বমি করা। পঞ্চম নাম্বার, সুবে সাদিকের পর রাত আছে মনে করে পানহার কিংবা সহবাস করা। রোজার অবস্থায় ভুলক্রমে কোনো কিছু খাওয়া বা পুনরায় স্বেচ্ছায় খাবার খাওয়া বা পান করা। সাত নম্বরে, পায়খানার রাস্তা ঘুষ নিলে, মহিলার পেশাবের রাস্তায় ওষুধ প্রয়োগ করলে। আট নাম্বার, মুখের সামান্য বমি কিংবা রক্ত আসার পর ইচ্ছাকৃত তা গলিয়ে দেওয়া গালিয়ে দেওয়া। নয় নম্বর, মুখ ভরে বমি কর বমি আসলে অনিচ্ছাকৃতভাবে গলা ভিতর চলে গেলে। অনিস দশ নম্বর, অনিচ্ছাকৃত বমি হওয়ার পর রোজা ভেঙে গেছে মনে করা করে পানাহার করলে। এগারো নম্বর, সূর্য সূর্য অস্তের পূর্বে সূর্য অস্তমিত হয়ে মনে করে ইফতার করা। বারো নম্বর, রোদের কারণে ওষুধ রোগের কারণে ওষুধ খাওয়া বা পান করা। তেরো নম্বর, মহিলাদের হায়েজ বা নিসাব দেখা দিলে। উল্লেখ্য কারণসমূহ রোজা কাজা হবে। এগুলো হলো রোজা ভঙ্গের কারণ। এরকমই আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।